স্বামী বলে কথা, এতদিন পর একটা আবদার রাখিছে, সেই আবদার না রেখে কি পারি? যতই কষ্ট হোক আমার আবদার তো পূরণ করতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। জামাই বেটা বলল অনেক দিন ধরে মাংস খায় না, তো আজকে আমি মুরগির মাংস নিয়ে আসবো, তুমি রান্না করে দেবা। তো যাই হোক, যে কথা সেই কাজ, আমার হাজার কষ্ট ক্লান্তি থাক, তারপরেও কিছু করার নেই। তো কী আর করার, মাংস তো রান্না করতেই হবে। তো মাংস তো খুব ইজি ব্যাপার, আর কম বেশি সবাই জানেন, কিন্তু আমি হচ্ছে কি সব কিছুই দিয়েছি, তার ভিতরে তেলটা আমি কম দিয়েছি, কারণ সে ডায়েটে আছে, অতএব তারে তেল দিয়ে মাংস খাওয়ানো যাবে না। তো চিন্তা করলাম যে সে যতই বলুক না কেন, তো আমি কম তেলে আজকে রান্না করব, তো দেখি কেমন লাগে। তো আমি খুব অল্প তেল দিয়েছি, দেখতে মনে হচ্ছে অনেক বেশি, কিন্তু না, মোটেও না। আমি খুব অল্প তেলে আজকে রান্না করব। আর রান্নাটা যে খুব বেশি খারাপ হয়েছে তা না, আমি কিন্তু খেয়েই সবসময় খেয়েই আপনাদের রিভিউ দিই যে কেমন হয়েছে, কেমন খাওয়া যাবে কি না। তো খুবই ভালো হয়েছে। আসলে কি, আমাদের জিহ্বাটা হচ্ছে আমাদের সবথেকে বড় শত্রু। জিহ্বা যত কন্ট্রোল থাকবে তত ভালো থাকবে, আর যত জিহ্বা মানে সামনের দিকে আগাবে তত আমাদের পতন হবে, এছাড়া আর কিছুই না। তো জিহ্বায় আপনি যত ভালো জিনিস দেবে সে তত ভালো জিনিসই খাওয়ার চেষ্টা করবে। আর জিহ্বায় যদি আপনি নিজেকে কন্ট্রোল রাখেন, জিহ্বাকে কন্ট্রোল রাখেন যে না এটা খাওয়া যাবে না, তাহলে অবশ্যই সেটা সে নিজেকে কন্ট্রোল রাখতে পারবে। তো সব মিলিয়ে রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি তেল দিলাম, তেল দিয়ে জিরে, তেজপাতা, শুকনো মরিচ দিয়েছি। এরপরে আমি মাংসটা ছেড়ে দিলাম। ও বলা হয়নি, তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আর আমি হলুদটা আমি পরে দেবো। তো বাদ বাকি সব মশলা দিয়ে দিলাম। দিয়েছি হচ্ছে কাঁচামরিচ একটু বেটেছিলাম, আর শুকনো মরিচের গুঁড়া দেবো এই জন্য, আর সাথে আদা বাটা, রসুন বাটা সবই দিলাম। তো লবণটা দিয়ে দিলাম, আর শুকনো মরিচ আর হচ্ছে লবণটা মানে গুঁড়া, হলুদ গুঁড়াটা একটু পরে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেই, এরপরে আমি হচ্ছে হলুদ গুঁড়াটা দিব। দেখি হলুদ গুঁড়োটা একটু পরে দিলে কীরকম হয়। তো মোটামুটি আমার অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দেওয়ার পরে তারপরে আমি হলুদ গুঁড়োটা দেবো। আর আপনারা পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিতে পারেন। অবশ্য মরিচের গুঁড়ো দেওয়াটা আমি বেশি একটা পছন্দ করি না, আগে থেকেই আমি বলেছি অনেক ভিডিওতে যে আমি কোনো গুঁড়া মশলা পছন্দ করি না, বাটা মশলা পছন্দ করি। কিন্তু মানে আজকে শরীরটা এত ক্লান্ত ছিল, এই জন্য আর মশলা বাটতে পারিনি, বিশেষ করে মরিচটা আমি বাটতে পারিনি। ও এর সাথে আমি হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, এখন হলুদটা দিলাম। তো গোলমরিচের গুঁড়ো দিয়েছি বিধায় আমি মরিচের পরিমাণটা গুঁড়াটা একটু কম দিয়েছি। আর অবশ্য গোলমরিচের গুঁড়া দিলে কিন্তু আপনার মানে রান্নার কালারটা ভালো আসবে না, কিন্তু আপনার স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার কালারটা কত সুন্দর এসেছে। এখন মোটামুটি আমার ভালো করে কষানো হয়ে গেছে। মুরগি বলতে কি, যে কোনো মাংস কষানোই হচ্ছে মেন। যদি একটু ভালো করে কষানো যায় তাহলে কিন্তু মুরগি মানে মাংসটা খাওয়া যায়। আর অল্প কষিয়ে জল দিলে সেটা ভালো লাগে না। আর মানে বিশেষ করে মুরগির মাংসে হচ্ছে কষানোটাই মেন, আর অল্প জল দিলেও সমস্যা নেই, কিন্তু হাঁসের মাংস, খাসির মাংস এগুলোতে পরিমাণে জল একটু বেশি দিলে ভালো হয়। কষানোর তো আছেই। আর এর সাথে আমি দুটো আস্তা রসুন দিয়ে দিয়েছি। বাড়ি গিয়ে আমি চুইয়ের ঝাল দিয়ে মাংসটা খেয়েছিলাম, এত মজা হয়েছিল যা বলার মতো না। তো আমি সেটা খুব মিস করতেছি। আজকে যদি চুই ঝাল থাকতো তাহলে আরও কত না ভালো হতো। তো যাই হোক, কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে বেশিক্ষণ আমি ভিডিও করতে পারিনি, খুব অল্প তাড়াতাড়ি শেষ করে দিয়েছি ভিডিওটা। তো আমার জলটা কমে এসেছে, এখন আমি কাঁচামরিচ ফালি করে দুটো দিয়ে দিলাম। কাঁচামরিচ একদম ঝাল নেই, এটা জাস্ট ফর্মালিটি, এছাড়া আর কিছুই না। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার রান্নাটা হয়ে গেছে, ঝোলটা কমে এসেছে, এখন আমি নামিয়ে নেব। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার মাংসটা হয়ে গেছে, ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে অনুরোধ রইল।